হরেকৃষ্ণ, জয় রাধে গোবিন্দ। শুভ দুপুর সোনামণি ও মা বাবারা, আমি চলে এসেছি তোমাদের খাবার দিতে। চলো চলো, আর দেরি করবো না। আজ আলো চলে গেছে, অন্ধকারে সোনামণি তোমাদের খাবার দেবো। ওম নমো বিষ্ণু, ওম নমো গণেশায় নমো, ওম পঞ্চদেবতায় নমো, ব্রহ্মা মহেশ্বরায় নমো, সর্বদেব দেবতায় নমো। সর্বমঙ্গলে মঙ্গলে শিবে সর্বত্র সাধিকে শরণ্যে ত্র্যম্বকে গৌরী নারায়ণী নমস্তুতে। সৃষ্টিস্থিতি বিনাশনং শক্তিভূতে সনাতনী গুণাশ্রয়ে গুণাময়ী নারায়ণী নমস্তুতে। শরণাগত দীনার্ত পরিত্রাণ পরায়ণে সর্বস্বস্তি হরে দেবী নারায়ণী নমস্তুতে। অখণ্ডমণ্ডলাকারং ব্যক্তমজনম চরাচরং তৎপাদং দর্শিতং যেন শ্রীগুরবে নমঃ। হরিহরায় নমো কৃষ্ণ যাদবায় নমো, যাদবায় মাধবায় কেশবায় নমো। ওই গোপাল গোবিন্দ নাথ শ্রী মধুসূদন, হরে কৃষ্ণ হরে রাম জয় রাধে গোবিন্দ, শ্রী রাধে গোবিন্দ জয় রাধে গোবিন্দ। গোবিন্দ হে গোপাল হে দীন দয়াল, হে গোবিন্দ হে গোপাল হে দীন দয়াল, তুমি বিনা এই জগতে কে আছে কার? তুমি সৃষ্টি তুমি পালক তুমি অন্তর্যামী, তোমার হাতে নাচে জগৎ তুমি সবার মালিক। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ।
নাও সোনামণির মা বাবারা, খাবার দিয়েছি, খেয়ে নাও যা পেরেছি। আর আজকে অন্ধকার, লোডশেডিং। মোমবাতি জ্বালিয়েছি, প্রদীপ জ্বালিয়েছি, তোমরা খাও, আমি একটু পরে আসছি, কেমন? হরে কৃষ্ণ, জয় রাধে গোবিন্দ, হর হর মহাদেব, হর হর মহাদেব, জয় মা, হর হর মহাদেব, জয় মা। হরে কৃষ্ণ, হরে কৃষ্ণ, জয় রাধে গোবিন্দ, সবার মঙ্গল করো। হরে কৃষ্ণ, হরে কৃষ্ণ।